তো জাফলং গেলাম, জাফলং যাওয়ার বাদে ভাবলাম একটু হাঁটাহাঁটি করি। তো হাঁটাহাঁটি করতেছি, করতেছি। আরে বাবা রে বাবা, দোকানপাট সাইডে দিয়া, দুই সাইডে দিয়া যে সুন্দর সুন্দর দোকানপাট দেখা যাইতাছে। তো দোকানপাটগুলো দেখলাম, চশমা, বাদে তোমার সাবান, খাবার হোটেল, চেইন, কত কিছু, মাথার টুপি, পিন, পাঙ্খা, জুতা। হায় হায়, অত দোকান দেখতে দেখে আমার নিজেই মাথা চক্কর মারছে। অত পথে দোকানে না কি কয়। যাইতাছি, মিলন ভাই ডাকতাছে, "হানিফ ভাই সামনে আন।" আমি বললাম, "না ভাই, একটু তেলগুলা দেখাই।" তো তেলগুলা দেখাইলাম। তো দেখতেছে মানুষে বই রইছে। বললাম, "আচ্ছা, তাহলে ঠিক আছে, সামনে দিয়ে হাঁটতে থাকি।" তো হাঁটতে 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 যাইতেছি, যাওয়ার দিকে রাস্তা ফুরায় না, অত রাস্তা। ভাই একজন দেখি মানে ফাত্তর গাড়িটা মানে কি একটা নকশা দিতেছে। ভাই দেখলাম কত সময় ভালোই লাগলো, খারাপ না। মিলন ভাই কইতেছে, "ভাই চালু আর নিচে যাইতে হইব।" আমি বললাম, "ভাই আইতাছে তো, গরম লাগে, আস্তে আস্তে আই, আপনি যে আমার পেরেশান দিয়ে মারিয়ে নেবেন।" না না, একটু চালু আইতে হইব। তো গেলাম আমি, যাইতে যাইতে এই না রাস্তা ফুরাই না। ভাই তিন ভাই দেখতেছে, হাই হ্যালো কইলাম, "ভাই কি অবস্থা?" সবাই আমার জিগাইলো, ভালোভাবে জিগাইলো, আমি ভালোভাবে জিগাইলাম। যে দেখতেছে একজনে আমার ভিডিও দিকে চাইতেছে, আমার মাতাইতেছে। তো তাহলে মারতে মারতে শেষ করলাম, বাদে একটা দোকানে গিয়ে দেখি বাবা রে বাবা, যে সুন্দর চেইন ওগুলো, খুব সুন্দর চেইন, ভালোই লাগতেছে চেইন দেখে। তো আপনারা আমার ভিডিওগুলো সবসময় কন্টিনিউ দেখবেন আশা করি। আটতাছি, আটতাছি, আটতে গিয়ে একবার লাস্ট পর্যন্ত গিয়ে দেখি, বাবা রে বাবা, জাফলংয়ের শেষ মতো তাই পড়ছি। তো তখন সিঁড়ি নামতে হইব, আর কথা কওয়া হইতেছে না, রোদ লাগে বেশি। তো আপনারা সবাই আমার চ্যানেলটা মানে ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন আশা করি। টাটা, আল্লাহ হাফেজ।